নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল আপডেট প্রকাশিত হলো। দেখো, তোমাদের এবছর রেলের প্রথম পরীক্ষার অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়ে গেল। বিভিন্ন আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাডমিট কার্ড ডাউনলোড লিঙ্ক জারি করা হলো। তো তোমাদের কোন পোস্টে অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে এবং কারা কারা আজকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে সেগুলো তোমাদেরকে জানাবো এবং লিঙ্ক তোমরা কোথায় পাবে সেগুলো দেখিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তার আগে তোমাদের প্রত্যেকে জানাবো, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, আমরা এখন রয়েছি Government of India, Ministry of Railways, Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ সেকশনটা আছে, এখানে তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট একুশ এগারো দু হাজার চব্বিশ, বলা হয়েছে C N number zero one slash twenty twenty four to download e call letter for C N zero one slash twenty twenty four L P. এখানে পাশে ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। ক্লিক হেয়ারে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। দেখো বলা হয়েছে Railway Recruitment Boards C N zero one slash twenty twenty four L P সহায়ক লোকো পাইলট। তো এখানে তোমাদের বলা হচ্ছে ক্যান্ডিডেট লগ ইন, ঠিক আছে। তো দেখো তোমাদের এখানে বলা হচ্ছে যে তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে সেটা তোমরা কিন্তু পেয়ে যাবে এই ওয়েবসাইটটাতে, R R B apply dot gov dot in এই ওয়েবসাইটে লগ ইন করে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশানের রেজিস্ট্রেশন নাম্বারটা চেক করতে পারবে, ঠিক আছে। তো সেই রেজিস্ট্রেশন নাম্বারটা তোমাদের এখানে এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে। দেখো তোমাদের এখানে বলা হয়েছে রেজিস্ট্রেশন নাম্বার এই বক্সের মধ্যে এন্ট্রি করবে। তারপরে তোমাদের এখানে ডেট অফ বার্থ এন্ট্রি করতে হবে। ডেট অফ বার্থের ডেটটা তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে, মান্থ এখান থেকে সিলেক্ট করে নেবে এবং ইয়ারটা এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপরে তোমাদের নিচে ক্যাপচা কোড দেওয়া আছে, এই ক্যাপচা কোডটা দেখে দেখে তোমাদের নিচের বক্সে তোমাদের টাইপ করতে হবে ক্যাপচা কোডটা। তারপরে তোমাদের নিচে লগ ইন বাটনে ক্লিক করে কিন্তু লগ ইন করতে হবে, ওকে। তো লগ ইন হয়ে গেলে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে তোমাদের সিটি ইন্টিমেশন স্লিপটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ বাঁদিকে অপশান রয়েছে সিটি ইন্টিমেশন স্লিপ, তার পাশে হেল্প ডেস্ক। এখানে কিন্তু নতুন একটা ট্যাব অ্যাড হয়েছে ই অ্যাডমিট কার্ড বলে, ঠিক আছে। তবে সেটা কিন্তু সবার দেখাচ্ছে না, যাদের পঁচিশ তারিখ এক্সাম রয়েছে শুধুমাত্র তাদের এখানে এই ট্যাবটা নতুন করে অ্যাড হয়েছে ই অ্যাডমিট কার্ড বলে, ওকে। তো আমি যে ক্যান্ডিডেটের এক্সাম ডেট এবং অ্যাডমিট কার্ডটা চেক করে দিচ্ছি, তার কিন্তু পঁচিশ তারিখ পরীক্ষা না, তার হচ্ছে পরে পরীক্ষা আছে, তাই তার এখানে অপশানটা দেয়নি। তবে তোমাদের যাদের পঁচিশ তারিখ পরীক্ষা তোমরা লগ ইন করে দেখে নিও, তোমাদের কিন্তু নতুন একটা ট্যাব দেওয়া হয়েছে ই অ্যাডমিট কার্ড বলে। যে ই অ্যাডমিট কার্ডের ট্যাবটা তোমাদের থাকবে সেখানে তোমাদের ক্লিক করতে হবে এবং তারপরে তোমরা সেখানে অ্যাডমিট কার্ড ডাউনলোডের অপশান তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।